বন্ধুরা তোমরা অনেকেই আমার কাছে শাক সবুজ পায়রার কথা বলেছিলে, সবুজ পায়রা, বেলে পায়রার কথা বলেছিলে। বন্ধুরা এই পায় বেলে পায়রা দুটো সব করো, পুরো একদম লেজ গড়া গড়া থেকে বাঁধা, একদম তিলক বাঁধা যাকে বলে।
স্ট্যান্ডিং দেখেন।
পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা, মাদাটা দেখাই তোমাদের করে।
এই পায়রা, এই এই পায়রাও গরমে আমার ছ সাত ঘন্টা ওড়াই পায়রা। কাল
জয় ভাই আমাকে বলেছিল যে আমার সব পায়রা ফ্লাই করে, ফ্লাই করে উড়িয়ে দেখিয়ে দেবো, সেরকমই উঠছে।
দেখুন না পায়রা পুরো বন্ধ হয়ে গেছে, পায়রা দেখা যাচ্ছে না।
বন্ধুরা যে তিন চারটে পায়রা উড়িয়েছিল আমি এক্ষুনি কিছুক্ষণ আগে দেখছিলাম, গিরিবাজ পায়রা কেমন হয় দেখো, পুরো বন্ধ হয়ে গেছে, আর দেখাই যাচ্ছে না ক্যামেরায়, পুরো বন্ধ হয়ে গেছে তাই তো?
চারটে পায়রা উড়িয়েছি, চারটে পায়রা সব বন্ধ হয়ে গেছে, পুরো বন্ধ হয়ে গেছে পায়রা, পুরো পায়রা বন্ধ হয়ে গেছে। পায়রা পায়রা এখন বন্ধ থাকবে, পায়রা সেই চারটে পাঁচটার আগে পায়রা নামবে না।
কতক্ষণ বন্ধ থাকবে তবু? বন্ধুরা দেখো কাশমাদমার মতো কাশমাদমা, চিনি ঠোঁটের কাশমাদমা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে একটা নতুন লফটে চলে এসেছি। যে দাদাটা বাড়ি এসেছি তার সব পায়রা সেল, চার পাঁচটা মতো পায়রা রাখবে, রেখে সব কিছু সেল হবে। তুমি একটু পাশে এসো আমার পাশে। প্রথমে বলে কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
এই ভাইয়ের সঙ্গে অনেক দিন ধরে পরিচয়, আজকে আমাকে ডাকলো। তোমার বাড়িটা বলে দাও প্রথমে, লোকেশনটা।
আর বাড়ি new Garia, power new Garia station, new Garia থেকে পায়ে হেঁটে তিন চার মিনিট পায়ে হেঁটে গলি
আচ্ছা আচ্ছা, কি কি পায়রা আছে তোমার কাছে একটু প্রথমে বলো।
পশ্চিমা পায়রা আছে, কালদমা আছে, কাসমাদমা আছে, এবার সবুজ আছে, শাক সবুজ, সবুজ সবুজ ম্যান্টাস আছে, কালশিরা পায়রা আছে, সব সেলে আছে, সব পায়রা অল সেল।
হুম, সব সব সেল করবো তো? আচ্ছা, কি ওড়া ওড়া নাকি পায়রা তুমি?
ওরা পুরো ওরা উড়িয়ে পায়রা দেখিয়ে দেবো, যদি পায়রা আসে উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, কতক্ষণ কতক্ষণ করে একটু বলে দাও আমাদের অডিয়েন্সকে।
পায়রা পায়রা উড়ছে এখন পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা করে পায়রা উড়ছে।
আচ্ছা, আমরা আজকে একটু ওড়াবো, ঠিক আছে? আমি আচ্ছা বন্ধুরা চলো এবার আমরা সবের দিকে যাই প্রথমে, যেগুলো।
হ্যাঁ পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো। কালপোড়া কালদমাও আছে।
আচ্ছা চলো ভিডিও প্রথমে দেখতে থাকো, তারপর পরে সব কিছু দেখাচ্ছি।
দেখুন এক পেয়ার আমার চিনি কালদমা আছে, ফার্স্ট পেয়ার শখ করাচ্ছি, পুরো চিনি ঠোঁট, চোখ দেখুন, এটা সেলের ভিতরে আছে।
এটা সেলের ভিতরে আছে তাই তো বন্ধুরা? এটা সেলের ভিতরে আছে চিনি কালদম। তোমরা অনেকেই চিনি কালদমের কথা বলেছিলে। এইটা তোমার দেখো নড় নড় পায়রার I quality আর ঠোঁটের শেপটা দেখো, আচ্ছা লেজটাও তোমাদের দেখাবো।
আইস কোয়ালিটি চেক করে নাও। হুম ইংলিশটাও দেখাও,
আর এইটা তোমার মাদা পায়রা, মাদা পায়রার শেপ দেখতে পাচ্ছ, একটু কাছ থেকে দেখিয়ে দিই তোমাদের চোখের কোয়ালিটি, ঠোঁটের স্ট্রাকচার। এবার লেজটা দেখাও,
এটা ধরো,
একদম লেজ গড়া গড়া থেকে বাঁধা, একদম তিলক বাঁধা যাকে বলে। এটা মাদা পায়রা, ডিম টিম পারবে তো?
এটা মাথা পায়রা। হ্যাঁ ডিম বাচ্চা পুরো ওকে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
ডিম বাচ্চার পুরো গ্যারান্টি আছে, গ্যারান্টির সাথে তোমরা নেবে। পায়রা দেখো এক পিয়ার ডিম, তোমার বাড়ি এখন রানিং ডিম পেড়েছে?
পায়রা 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 পায়রা। হ্যাঁ রানিং ডিম পেড়েছে পায়রা, বাচ্চা আছে, বাচ্চা দেখিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা দেখো, বন্ধুরা দেখাচ্ছি মাঝেরা প্রথমে দেখিয়ে দিলাম ভালো করে তোমাদের পাঞ্জার কোয়ালিটি দেখো, এই দেখো।
পাঞ্জা কোয়ালিটি দেখা পায়রা, মিনিংয়ের পায়রা,
আচ্ছা চলো এবার একটু নটটা দেখাও, নটটা সব করাও, তোমাদের স্ট্যান্ডিংটাও দেখাবো। এই তোমার নড়, নড়ের টেল দেখো, লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
নটের লেজের কোয়ালিটি।
এই দেখো নটটা এইটা। এবারে বলো এই দুটো প্রাইস কত টাকা রেখেছো, কত হলে তুমি ছেড়ে দেবে?
এই পেয়ারটার দাম রেখেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম, একটু কম হবে নাকি ফিক্সড রেট?
কম সম হয়ে যাবে না, কম সম হয়ে যাবে। তোমার ভিডিও দেখে এলে কম সম হয়ে যাবে, তোমার ভিডিও দেখে এলে কম সম হয়ে যাবে,
আচ্ছা কম সম হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ কি বলছো? আচ্ছা চলো আমার ভিডিও দেখে আসলে কম সম হয়ে যাবে।
কম সম হয়ে যাবে।
এই পেয়ারটা চিনি কালদম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চলো একটু ছেড়ে দেখাও, একটু স্ট্যান্ডিং, এই পেয়ারটা একটু স্ট্যান্ডিং করে দেখাচ্ছে আমাদের জয় ভাই।
পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে দিই,
দেখো একটু ছেড়ে দেখাই তোমাদের জন্যে। এই দেখো পায়রা, দেখো
পায়রা স্ট্যান্ডিং দেখেন,
পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ পেয়ার। এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবে তোমরা, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে।
বার্গেনিং
জয় ভাই এবার কি পায়রা দেখাবে, এরপরে কি পায়রা দেখাবে?
এরপরে সব করাবো কাজমা দোমা,
আচ্ছা চলো কাশমাদমা দেখাই চলো। বন্ধুরা এই জয় ভাইয়ের লফটা দেখাই তোমাদের। এই ভিতরে অনেক পায়রা রেখেছে, এখানে এখানে অনেক পায়রা আছে দেখতে পাচ্ছ, এখানেও আছে, তিন চার জায়গায় আছে। তোমার এই সাইডেও আছে, এখানে ওরা কিছু পায়রা রেখেছে। পার্সোনালভাবে যে অনেক বড় লফ এরকম না, বাট পায়রাগুলো খুব সুন্দর সুন্দর উনি কালেকশান করে, বা ঘরের পায়রা ফ্লাইও করাবে, কিছুক্ষণ পরে ফ্লাই করাবে। এখানেও কিছু আছে, সেগুলোও তোমাদের দেখাবো। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবারে দেখা কাশমাদমা বন্ধুরা দেখো, এই হ্যাঁ এক পিয়ার কাশমাদমা তাই তো?
পিয়ার কাজমা দোমা, পুরো পিয়ার আছে একদম, পিয়ার কাজমা দোমা আছে।
আচ্ছা দেখাও বন্ধুরা, দেখো
এই কাজমা দোমাটা এই মাদা আমার ঘরের মাদা, ঘরের মাদা, এই মাদা আমার ঘরে গরমে ছ ঘন্টা ওড়াই আছে, সড়কে তিনটে চারটে করে বাজিয়ে আছে।
ছ ঘন্টা কড়াই করে। আচ্ছা এখন কি ফ্লাই করাও নাকি?
হ্যাঁ এখন ফ্লাই করিয়ে আমি দেখিয়ে দেবো, এই ফ্লাই করিয়ে আমি দেখিয়ে দেবো, তোমার সামনে ফ্লাই করে দেখিয়ে দেবো, অন ক্যামেরায় পুরো পায়রা দেখিয়ে দেবো, ওরা পায়রা পুরো টিপে টিপে উড়ে যায় ওল্ড লাইনের পায়রা।
আচ্ছা একটু পরে ফ্লাই করে দেখাবে তুমি, অন ক্যামেরায় দেখাবে। আচ্ছা কি টিপি ওড়ে নাকি মানে হাইট ওড়ে? এই এই দুটো কি সেল আছে?
হ্যাঁ এই পায়রা দুটো ছেলে আছে।
নটটা সম্বন্ধে একটু বলো।
নটটা খুব ওল্ড লাইনের পায়রা, নটটা মানে খুব বাজি চলে এসেছে নটটার এখন আর।
আচ্ছা পাগলাবাজি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ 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 চোখের রিং দেখো, পায়রাটার বয়স হয়েছে, পায়রা এই আমার বাড়ি আছে চার বছর।
চোখের কোয়ালিটি দেখো রামপুরি টাইপের হয়ে গেছে চোখের কোয়ালিটি। বয়সও হয়েছে বলো না? বয়স তোমার বাড়ি কত বছর আছে? বন্ধুরা দেখো এই যে জয় ভাইয়ের পায়রা দেখো, দুটো দেখো, এটা হচ্ছে পুরোনো ব্লাড লাইনের পায়রা আছে, এটা লেজের কোয়ালিটি। ওটা নর পায়রা দেখালাম, আর এইটা তোমার মাদা পায়রা।
এটা নর পায়রা দেখালাম, এটা মাদা পায়রা, মাদার আছে।
এইটা গরমে ছ ঘন্টা উড়েছে বলছে জয় ভাই, আর এখনও উড়িয়ে দেখাবে।
গরমে ছ ঘন্টা ওড়াই পায়রা। আমি উড়ে এক্ষুনি দেখিয়ে দেবো, আমি অন ক্যামেরা উড়িয়ে দেখিয়ে দেবো পায়রা।
আচ্ছা এগুলো এগুলো সব করানোর পরে উড়িয়ে দেবে। দাঁড়াও বন্ধুরা দেখো, একটু লেজটা দেখো, লেজটা দেখো, টেলটা দেখো। এই যে তোমার লেজের কোয়ালিটি, পুরো তিলক বাঁধা আছে, তিলা বাঁধা দেখতে পাচ্ছ। কোয়ালিটি দেখো বন্ধুরা, এই মাদা পায়রার কোয়ালিটি দেখো। একটু ফেদারটা দেখো, ফেদারটা বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এইটা তোমার
এই ডানায় এই ডানায় পায়রা এখন ওড়াবো
হালকা ভাইব্রেশনও আছে। এই দেখো ফেদার দেখো, ফেদারের কোয়ালিটি দেখো। আচ্ছা জয় ভাই ওড়াবে বলছে, একটা ওড়াবে নাকি আরেকটা ওড়াবে?
না, এইটা ওড়াবো আর ওখান থেকে পায়রা আরো ওড়াবো, আরো পায়রা।
আচ্ছা আর আর একটা সব ওরা কি সব করাবে?
হ্যাঁ ওগুলো সব ওগুলো ওড়াবো।
আচ্ছা চলো একটু একটু ছেড়ে দেখাও বন্ধুরা, তোমাদের একটু পিঞ্জারায় ছেড়ে দেখাই তোমাদের।
Not not নটটা নটটা দিয়ে দেখুন, নটের লেজের কোয়ালিটি।
হ্যাঁ নড়ের নড়ের তোমার টেল টেলের কোয়ালিটি দেখায়, লেজের কোয়ালিটি। এই দেখো বন্ধুরা লেজের কোয়ালিটি দেখো। এই দুজনের বাচ্চা কীরকম আসে?
এর বাচ্চা আছে একটা তোমার ফ্রেশ আছে, একটা একটু গায়ে ছিট আছে, কিন্তু পরে পুরো ফ্রেশ হয়ে যায়, পুরো ফ্রেশ হয়ে যায়।
পরে ফ্রেশ হয়ে যাবে তাই তো, বয়সের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ ওটা দু বছরের পায়রা, হ্যাঁ বয়সের সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে যায়।
আচ্ছা চলো চলো ছেড়ে দাও দেখি দেখি। মাদাটা খুব সুন্দর দেখো, মাদাটা সরু গেটাপের পায়রা। বন্ধুরা মাদাটা দেখাই তোমাদের, নটা একটু একটু ওল্ড লাইনের আছে। এই দেখো এই পেয়ার। এবারে বলো এই এই দুটো কত টাকা হলে ছাড়বে তুমি?
এই পেয়ারটার দাম লেগেছে তিন হাজার টাকা।
বন্ধুরা তিন হাজার টাকা দাম। এবার একটু উড়িয়ে দাও, আমরা ওড়া দেখবো। বন্ধুরা সকাল সকাল জয়ের বাড়ি চলে এসেছি একটু ওড়া দেখার জন্যে। এই ঠান্ডার সময় উড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ জয় ভাই উড়িয়ে দিল পায়রা।
ফোনটা করে।
বল।
এই এক পেয়ার পশ্চিমা পেয়ার আছে, পশ্চিমা সাপকার পেয়ার আছে,
হুম বন্ধুরা দেখো একটা লং সাইজ আছে আর একটা শর্ট সাইজ।
একটা শর্ট সাইজ আছে।
এই দুটো কি ওড়ে নাকি
এই এই নর এই মাদা আমার ঘরে বিশাল ওড়ে, আনলিমিটেড ওড়া মাদা, মাদা আনলিমিটেড ওড়া।
মাদারা? বন্ধুরা দেখো এই পশ্চিমা তোমার মাদারা দেখায়, চোখের কোয়ালিটি দেখো। এইটা তোমার কতক্ষণ ওড়ে?
হুম এই আনলিমিটেড তোমার হচ্ছে মানে পায়রা যদি এখনই ওড়া, এখনও সেই মানে উঠতেই থাকবে, উঠতেই থাকবে পায়রা।
কতক্ষণ ওড়ে? আচ্ছা আমরা ওড়াও দেখবো আজকে। আর এইটা তোমার নর পায়রা, নর পায়রাটা ওড়ে নাকি?
পায়রা দিকে নর না, নরটা অত ওড়ে না, নরটা অনেকটাই নর ওড়ে না।
নরটা অনেক বড়। আচ্ছা এই দুটো কি সেল আছে?
এই দুটো সেলাই।
বন্ধুরা কত টাকা দাম এটা?
এই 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 জোড়াটার দাম আছে দু হাজার টাকা।
বন্ধুরা দেখো দু হাজার টাকা কতক্ষণ উড়বে দেবো?
হ্যাঁ মাদা অনেকক্ষণ ওড়ে, মাদা তোমার মানে মাদা ভালোই ওড়াই পায়রা।
মাদারা মাদারা কতক্ষণ উড়বে? আচ্ছা উড়িয়ে দাও দেখি, দেখি আমরা। বন্ধুরা দেখো এই জয় ভাই উড়াচ্ছে, ফ্লাই করাচ্ছে। দেখো এই পায়রাটা বলছে আনলিমিটেড ওড়ে বলছে। এই দেখো বাজিও আছে দেখতে পাচ্ছ, ভালোই বাজি আছে, ভোল্ট খাচ্ছে দেখো কেমন। এই কাশমাটা গেল কোথায়? কাশমা দেখা যাচ্ছে না,
মাদা কোথায় গেল?
এই বেরিয়ে পায়রা বেরিয়ে বেরিয়ে নিয়ে যায়।
এই যে কালদমা পায়রাটা বেরিয়ে গেল।
বন্ধুরা দেখো এই ফ্লাই করছে জয় ভাইয়ের পায়রা। আনলিমিটেড মানে তবু কতক্ষণ তোমার বাড়ি ফ্লাই করে?
হ্যাঁ তাও পাঁচ ছ ঘন্টা ওড়ে একা একা, একা উড়বে, একা ফুল একা।
তবু কতক্ষণ? একা একা নটা ওড়ে। এদের বাচ্চা কিরকম আসে?
বাচ্চা ভালো বাচ্চা আছে,
মাত্র দু হাজার টাকায় পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
কম সম হয়ে যাবে, এরপরেও কম সম হয়ে যাবে। হ্যাঁ পরে কম সময় দিয়ে দেবো, কম সময় পায়রা দিয়ে দেবো, উড়িয়ে পায়রা দেখে নিয়ে যাবে।
এরপরেও কমসম হয়ে যাবে বন্ধুরা, উড়িয়ে দেখে নিয়ে যাবে। আচ্ছা চলো, নড় ওড়ে না বলে বললো না যে ও ওড়ে না, যেহেতু ওড়ে না ওই জন্য বললো না যে ওড়ে।
নর নর সেরকম ওড়ে না, না নর ওড়ে না, নর ওড়ে না, আমি নর ছাড়লাম না।
এই দেখো এবার কি দেখাবে বন্ধুরা, দেখো এবারে দেখাচ্ছে কালপোড়া কালদুমা।
কালপোড়া কাল
এই একটা মাদানা নড় আছে সিঙ্গেল।
নর পায়রা, নর পায়রা সিঙ্গেল।
এই নখগুলো খুব তো বড় বড় বন্ধুরা দেখো, বাঁশ পাখির মতো নখ আছে এই পায়রাটার।
হ্যাঁ
পায়রাটা তোমাদের দেখায়। এটা কি ওড়ে নাকি তোমার বাড়ি?
যদি এখন ছাড়ি তোমার হচ্ছে বিকেলের আগে নামবে না পায়রা, এই পায়রা।
হ্যাঁ, কতক্ষণ কতক্ষণ করে ফ্লাই করে
হ্যাঁ এই পায়রা, এই এই পায়রাও গরমে আমার ছ সাত ঘন্টা ওড়াই পায়রা, কালপোড়া পায়রা, কালপোড়া কালপোড়া পায়রা
বন্ধুরা দেখো ফেদার কোয়ালিটি দেখায় তোমাদের একটু। এই যে তোমার ফেদার, কখনটা ওড়ে বললে?
পাঁচ ছ ঘন্টা মানে ছ সাত ঘন্টা আরামসে ওড়ে একা একা।
এটা সেল করে দেবে? কত টাকা দাম?
সেক্ষেত্রে একেও সেল একেও সেল করে দেবো।
কত?
এটার দাম আছে হাজার টাকা।
হাজার টাকা। কতক্ষণ উড়িয়ে দেখিয়ে দেবে বলো?
হ্যাঁ এ আমার বাড়িতে আসলে তোমার যে আসবে টাইম নিয়ে আসতে বললে আমি আসলে এখন আমি ছ ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবো পায়রা।
আচ্ছা ওটি উড়ে দাও দেখি, উড়িয়ে দাও। বন্ধুরা দেখো ফ্লাই করাচ্ছে, যে কটা বলছি সে কটাই ফ্লাই করাচ্ছে। এই সামনে তো এর উপরে চিল উঠছে, তো প্রবলেম হবে না?
না
সব পায়রা তো বাজি আছে।
সব পায়রা বাড়ি আছে।
বন্ধু দেখো এই পশ্চিমাটা দেখো কত হাইট উঠে গেছে, অনেক হাইট উঠেছে, খুব সুন্দর পায়রা।
আগে যে সবার ফার্স্টে যে পেয়ারটা শখ করালাম সেলের জন্য রেখেছি, ওরই একটা মাদা বাচ্চা, এই যে ঠোঁটে হালকা তিল এসেছে, ঠিক আছে, ওই পয়েন্ট এসেছে, এই পয়েন্ট এই পয়েন্ট থাকবে, এই পয়েন্ট উঠবে না।
পয়েন্ট এসেছে তাই তো
যে লোকে বলে যে উঠবে, উঠবে না।
বন্ধুরা।
হ্যাঁ এই যে চোখে,
দেখো অনেস্টলির সাথে পায়রা সেল করছে, ওরা ওরা দেখিয়ে মানে যা দাদার কাছে যে কটা পায়রা আছে সব কটা ফ্লাই করে।
হ্যাঁ
পায়রাটার কোয়ালিটি খুবই ভালো।
সব কটা ফ্লাই করে দেখিয়ে দেবো এক।
লেজটা দেখো, লেজটা দেখাও।
মাদা পায়রা তোমাদের যদি নট থাকে তাহলে নিতে পারো, বাচ্চা কাচ্চা ঠিকঠাক আসবে।
এই যে লেজ ফেলে লেজ উঠছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা সব ঠিকঠাক আসবে।
লেজটা এক দুটো সাদা আছে, এগুলো কি কালো হবে পরে?
এগুলো সব ফেলে দেবে, এগুলো সব ফেলে দেবে, এ সব সব ফেলে এই যে উঠছে, এই যে লেজ উঠছে, এই যে লেজ উঠছে, এই দেখো, এই মাদা পায়রা, মাদা পায়রা।
সব ফেলে দেবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, মাদা পায়রা তোমাদের যদি কারোর লাগে এই পায়রাটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই পয়েন্ট থাকবে, বা আমার পয়েন্ট নেই,
হালকা পয়েন্ট আছে, বাট এদের বাপ মার পয়েন্ট নেই, তাই তো? তাহলে বাচ্চা পরে যখন হবে তখন পয়েন্ট নাও আসতে পারে।
পয়েন্ট নাও আসতে পারে। কালমা পায়রা মানে বাচ্চা তুলতে তো অনেক রকম হয় না, এই এসে গেছে।
আচ্ছা আচ্ছা, এবারে বলো প্রাইসটা কত আছে এই পায়রাটার?
এই পায়রাটা পেয়ে যাচ্ছে হাজার টাকা, হাজার টাকা।
হাজার টাকা। বন্ধুরা মাদা পায়রা, মাদা কালদুমা যদি লাগে কারোর, তাহলে তোমরা যোগাযোগ করবে এই জয় ভাইয়ের সাথে।
মাদা কালমা বড় সাইজের মাছ।
ফেদার কোয়ালিটি দেখো বন্ধুরা, সাত পাওয়ারের পায়রা, খুবই সুন্দর পায়রাটা, মাত্র হাজার টাকায় পাবে।
এখনো সব, এখনো সব সাত পরের পায়রা, সাত পরের পায়রা এখনো দেখো পায়রা, সাত পর, সাত পরের পায়রা, হাজার টাকা পাবে পায়রা।
আচ্ছা চলো বন্ধুরা, দেখো কত হাইট উঠে গেছে এই জয় ভাইয়ের পায়রা। গিরিবাজ লাভার যারা আছে তারা অবশ্যই এই পায়রাগুলো নিতে পারো। যেরকম বাজি সেরকম উঠছে, সঙ্গে সঙ্গে হাইট নিয়ে এনেছে। জয় ভাই আমাকে বলেছিল যে আমার সব পায়রা ফ্লাই করে, ফ্লাই করে উড়িয়ে দেখিয়ে দেবো, সেরকমই উঠছে। দেখো
এই যে এই একটা কালপোড়া নড় আছে, এর মাদিটা ওপরে উড়ছে, বেরিয়ে গেছে, ওপরে উড়ছে, ওর কালদমা মাদি।
বন্ধুরা, দেখো ওই ওপরে উঠছে কালপোড়া নটটা, এই মাদারা, আর নটটা এই যে আছে।
হ্যাঁ মাদা নটটা এই যে আছে
মাদাগুলো ফ্লাই করছে, নটগুলো ফ্লাই করে না, তাই তো?
না নড়, হ্যাঁ নড় ওই কাল কালপোড়া একটা নড় ফ্লাই করে, এরই বাচ্চা।
হুম, এদের এরই বাচ্চা ওড়ে।
হ্যাঁ এরই বাচ্চা, হ্যাঁ কালদম উঠে গেছে, এর মাদা
আর একটা কালদমা উঠে গেছে। বন্ধুরা দেখো জয় ভাইয়ের পায়রা দেখো কত উপরে উঠে গেছে। দেখো গিরিবাজ পায়রা কেমন ওড়ে দেখো, শুধু ওপরেও বাজি খাচ্ছে এক দুটো করে, নিচে বেশি বাজি খাচ্ছিল।
ওপরে। হ্যাঁ
পায়রাগুলো দেখো বন্ধুরা, পায়রা দেখো শুধু
এরই বাচ্চা, এরই বাচ্চা
উড়িয়ে দেখে নিয়ে যাবে গিরিবাজ পায়রা। হ্যাঁ আচ্ছা,
পায়রা ওরা দেখিয়ে দেবো। আইস কোয়ালিটি সব করে, I quality সব করে
এটা তোমাদের সব করাই, একটু I quality সব করাই। এই দেখো নলেজ I quality দেখো, পায়রার কোয়ালিটি দেখো, লেজটা দেখতে পাচ্ছ, লেজ দেখো। এ না উঠলে এদের বাচ্চা খুব ফ্লাই করে, তাই তো?
খুব। এ আর এ প্রচুর ওল্ড পায়রা, একদম ওল্ড হয়ে গেছে, এ ওড়ে না।
এবার এই দুটো কত, এই এটা কত হলে ছাড়বে?
এই পেয়ার আছে, পেয়ার সব একটা উড়ে গেছে, দু হাজার টাকা দাম আছে, দু হাজার টাকা দাম আছে।
যেটা উঠলো আর একটা একটা উঠে গেছে তো। আচ্ছা দু হাজার টাকা দাম আছে বন্ধুরা। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই জয় ভাইয়ের কাছে।
একটা কালদমা আছে, একটা কালপোড়া আছে।
হ্যাঁ
ওর যে জোড়াটা আছে এটা ওটা কালদমা মাদি। হ্যাঁ এটা এটা কালপোড়া,
আচ্ছা, আর এইটা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, দু হাজার টাকা দাম, তাই তো?
দু হাজার টাকা দাম আছে।
আচ্ছা চলো ঠিক আছে।
বাচ্চাটা সব
বন্ধুরা তোমরা অনেকেই আমার কাছে শাক সবুজ পায়রার কথা বলেছিলে, সবুজ পায়রা, বেলে পায়রার কথা বলেছিলে। বন্ধুরা এই পায় বেলে পায়রা দুটো সব করো জয় ভাইয়ের বাড়ি। পায়রার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই খুবই সুন্দর। আর প্রথমেই দেখাই তোমার নড় পায়রাটা, নড় পায়রার I quality দেখাই তোমাদের। এইটা তোমার নড় পায়রার, আর এইটা তোমার মাদা পায়রা। দুটো পুরো শেপ দেখো, শুধু মাদার শেপ দেখতে, চোখের কোয়ালিটি দেখো, ফেদার কোয়ালিটি দেখো হালকা করে।
এই যে মাদার ফ্ল্যাট বান, হ্যাঁ
বন্ধুরা দেখো মাদার ফেদার কোয়ালিটি দেখো, এই দেখো। আর ওটা দেখে, ওইটা দেখে, এটা ওটা দেখাও
ওটা দেখো।
বন্ধুরা, দেখো এটা বন্ধুরা, এই ফেদার, এর ফেদার কোয়ালিটি দেখো, নড় পায়রার ফেদার কোয়ালিটি ছেড়ে দেখাও। এবারে বলো, এবার বলে দাও যে এই এই পায়রা দুটো কত টাকা দাম রেখেছো,
এই এই পেয়ারটার দাম রেখেছি পনেরোশো টাকা।
কত কতক্ষণ উঠবে, কতক্ষণ উঠবে?
হ্যাঁ এর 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 প্রচুর বাজি চলে এসেছে, এর প্রচুর বাজি চলে এসেছে।
আচ্ছা এখন কি তুমি একটু ওটা দেখাতে পারবে কতক্ষণ কীরকম বাজি
না এর এর বাজি এর বাজি এখন দেখাতে পারবো না, কেন পাশের পাশের পাড়ায় বাড়ি তো, এক্ষুনি পাড়াটা বাজি মারতে মারতে পাড়াটা চলে যাবে ওর বাজি, প্রচুর বাজি।
চলে গেলেও নিয়ে? আচ্ছা আচ্ছা চলো চলো।
হ্যাঁ এখন পাড়াটা মানে দেখাতে পারবো না ওই জন্য, কিন্তু আমার যদি কেউ আসতে চায়,
এর এর কি বাচ্চা কীরকম রেজাল্ট করে একটু বলো, এর বাচ্চা কতক্ষণ ওড়ে?
হ্যাঁ এর এর বাচ্চা এখন করেছি, এর বাচ্চা এর বাচ্চা এখন দুপুর হয়েছে, এখন আমি পায়রা ওড়াইনি।
ওই বাচ্চা এর বাড়ির ঘরের বাচ্চা বলেছে, দুজনের ঘরে জোড়া লাল লাল বাচ্চা কেটেছে, লাল বাচ্চা কেটেছে,
হুম, লাল বাচ্চা কেটেছে তো? আচ্ছা বন্ধুরা একটু ছেড়ে দাও, এই পায়রাটা ছেড়ে দাও দেখি দেখি।
লাল বাচ্চাটাও আমি শখ করাবো।
আচ্ছা চলো বন্ধুরা, শাক সবুজ পায়রা কেমন দেখো বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখো, এরকম পায়রা তোমরা অনেকেই খোঁজো। পায়রার স্ট্যান্ডিং দেখো কেমন।
এই আর একটা সবুজ পায়রা আছে, শখ করুন বন্ধুরা। এটা নড় আছে বাঁহাতে, ডানাতে মাদা আছে।
আচ্ছা
নটটা পুরোনো টাল আছে, কিন্তু ডিম বাচ্চা সব গ্যারান্টি পায়রা। পায়রা
বন্ধুরা দেখো নটটা তোমাদের একটু দেখায়, এগুলো পুরোনো ব্লাড লাইনের পায়রা, এতে কোনো ভাঙানো নেই। পায়রার চোখের কোয়ালিটি দেখো, ঠোঁট দেখো, এটা পুরোনো টালা, ডিম বাচ্চা করতে পারে তাই তো?
পুরোনো টাল, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এটা হচ্ছে মাদা আছে, মাদা আছে এটা,
আর এইটা তোমার মাদা পায়রা, এদেরও কত টাকা দাম হলে ছাড়বে তুমি?
এটা আটশো টাকা।
বন্ধুরা মাত্র আটশো টাকা হলে ছেড়ে দেবে জয় ভাই। তোমাদের যদি লাগে অবশ্যই জয় ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে। বন্ধুরা তোমাদের স্ট্যান্ডিংটা দেখে দিই এই পায়রাটার।
দেখুন না পায়রা পুরো বন্ধ হয়ে গেছে, পায়রা দেখা যাচ্ছে না।
বন্ধুরা যে তিন চারটে পায়রা উড়িয়েছিল আমি এক্ষুনি কিছুক্ষণ আগে দেখছিলাম, গিরিবাজ পায়রা কেমন হয় দেখো, পুরো বন্ধ হয়ে গেছে, আর দেখাই যাচ্ছে না ক্যামেরায়, পুরো বন্ধ হয়ে গেছে তাই তো?
চারটে পায়রা উড়িয়েছি, চারটে পায়রা সব বন্ধ হয়ে গেছে, পুরো বন্ধ হয়ে গেছে পায়রা, পুরো পায়রা বন্ধ হয়ে গেছে। পায়রা পায়রা এখন বন্ধ থাকবে, পায়রা সেই চারটে পাঁচটার আগে পায়রা নামবে না, পায়রা এরকম বন্ধ থাকবে, পায়রা পুরো এরকম বন্ধ থাকবে, পুরো অন ক্যামেরা পায়রা তুমি যেতে যে আসবে পায়রা মুড়িয়ে দেখিয়ে দেবো, পায়রা এরকম দেখিয়ে দেবো, যে আসবে পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো।
কতক্ষণ বন্ধ থাকবে তবু? কি সব না বন্ধুরা দেখো পায়রা অন ক্যামেরায় তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম, এরকম উড়িয়ে দেখে দেবো তাই তো? আচ্ছা চলো চলো ঠিক আছে। বল
পুতুল বাচ্চা আছে, পুতুল একদম পুতুল,
পুতুল বাচ্চা। বন্ধুরা দেখো এই বাচ্চাটা দেখো, এটা কারই বাচ্চা?
ওই শাক সবুজের বাচ্চা, প্রথমে যে শাক সবুজটা দেখালাম, হ্যাঁ লাল বাচ্চা হয়েছে,
আর শাক সবুজের বাচ্চা এরকম হয়েছে বন্ধুরা দেখো, শাক সবুজের বাচ্চা লাল হয়ে যায়, ঠোঁট দেখো, মাথার শেপ দেখো, খুব সুন্দর এই পায়রাটা।
মানে একদম মাথার শেপ দেখে না, একদম মাদা বাচ্চা, মাদা বাচ্চা দুপুরের পায়রা।
ডানা দেখি, ডানা দেখো দেখি একটু, পরের পায়রা আছে, এটা উঠবে তো
হ্যাঁ এটা ওরা পুরো গ্যারান্টি একদম, ওটা ওটা ওরা পুরো গ্যারান্টি পায়রা,
একদম গ্যারান্টি? আচ্ছা চলো ঠিক আছে একদম। পায়রাটা তোমাদের দেখাই এই বাচ্চাটা
মাদা পায়রা। এই একটা অন্য সব করে সর্দি পেয়ারা আছে, খুব রেয়ার একটা পায়রা, সর্দি পায়রা, সর্দি পেয়ার। হ্যাঁ এটা মাদা আছে, এটা নড় আছে, এটা সেল পারপাসে আছে।
কি সেল আছে এটা? এটা কত টাকা দাম রেখেছো বন্ধুরা?
এটা দাম হয়েছে বাইশশো টাকা।
বাইশশো টাকা রেখেছে বন্ধুরা। পায়রা দুটো দেখো, পায়রা রং দেখো, কাছ থেকে এসে দেখলে বুঝতে পারবে কেমন কালার। ক্যামেরায় যতই, এইটা মাদা পায়রা আছে, মাদার চোখের কোয়ালিটি দেখো।
এটা মাদা আছে,
আর এইটা তোমার নড় পায়রা আছে, এক পিয়ার এক সেট।
এটা নড় আছে, এক পেয়ার আছে, পুরো এক পেয়ার আছে।
আচ্ছা ডিম বাচ্চা, ডিম বাচ্চা করে তো?
ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
এটা কি, এগুলো কি ওড়ে নাকি?
না এগুলো এখন আমি ওড়াইনি, না এগুলো না ওগুলো ওড়ে, কিন্তু আমি এখন ওড়াইনি, এখনো দানা ফেদার ফেদার কাটা আছে, দানা দিইনি এখনো,
এগুলো সৌন্দর্যের জন্য তাই তো? আচ্ছা ফেদার কোয়ালিটি দেখো, ডানা দেয়নি এখনো। আচ্ছা ডানা এখনো দেয়নি বন্ধুরা, দেখো পায়রা দুটো
দানা এখনো দিইনি পায়রা।
একটু ছেড়ে দেখো দেখি, ছেড়ে দেখো একটু হালকা করে।
এইটা তোমার নট ছাড়লো আর এইটা মাদা পায়রা। এই দেখো পায়রা দুটো দেখো বন্ধুরা, পায়রা দুটো দেখো কেমন। যারা গিরিবাজ লাভার আছে তারা বুঝতে পারবে কেমন পায়রা। অনেকজনের এরকম পায়রা শখ থাকে। পায়রা দেখো কত সুন্দর দেখতে, দেখো বন্ধ হয়ে গেছে, আর দেখাই যাচ্ছে না এক ফোঁটাও পায়রা।
পুরো পায়রা বন্ধ হয়ে গেছে, পায়রা সব ওপরে আছে,
বন্ধুরা দেখো, আর আমি তো দেখতে আকাশেই দেখতে পাচ্ছি না, কত হাইট উঠে গেছে।
পায়রা পুরো বন্ধ হয়ে আছে, পায়রা এখন বন্ধ থাকবে।
আর একটু হালকা কুয়াশা আছে তো ওই জন্য দেখা দেখা যাচ্ছে না।
পায়রা হালকা কুয়াশা আছে, পায়রা দেখা যাবে, পায়রা দেখা যায়, পুরো ভালো পায়রা দেখা যায়।
আচ্ছা দেখা যাবে। আচ্ছা লাস্টের দিকে যখন আমি এখান থেকে বেরিয়ে যাবো তখন পায়রা দুটো দেখাবো যদি দেখা যায়।
বন্ধু সব করেছি এক পেয়ার কালদম একটা।
বন্ধুরা দেখো এক পেয়ার কালদুমা ম্যাড্রাস দেখাচ্ছে, এবার ম্যাড্রাসে চলে এলাম। জয় ভাইয়ের কাছে অনেক ম্যাড্রাসই পায়রা আছে। এগুলো কি তোমার বাড়ির পায়রা নাকি?
না, এগুলো সব আমার মানে কেনা কালেকশানের পায়রা, সব বাড়ি থেকে কালেকশান করা, সব বাড়ির পায়রা।
বলছো কালেকশানের পায়রা, বাড়ির বাড়ির পায়রা এগুলো সব। এইটা তোমার নড় পায়রা আছে, ঠোঁটটা দেখো, নড় পায়রাটা সাদা পুরো, চোখের কোয়ালিটি দেখো, রিং দেখো, চোখের রং দেখো। আর এই যে তোমার পাঞ্জার কোয়ালিটি, এই যে পায়রাটার এটা পাঞ্জা, আর এইটা তোমার মাদা পায়রা আছে।
মাদারা লাইট চোখের আছে,
বন্ধুরা দেখো মাদারা দেখো, মাদার চোখের কোয়ালিটি দেখো। একটু টেল লেজটা দেখাও দেখি, কালদোমা ম্যাটা যেহেতু। বন্ধুরা দেখো এইটা তোমার লেজের কোয়ালিটি মাদাটার, আর নটটা একটু দেখাও, এটা ছেড়ে দাও।
মাদার কোয়ালিটি,
আর এইটা তোমার নর পায়রা,
মাদার মাদার একটু নটের নটের এই যে
আর নরের ফেদার লেজের কোয়ালিটি দেখো, একটু ছেড়ে দাও এবার দেখি। এবার বলো কত টাকা দাম রেখেছে, দামটা বলে দাও একটু।
এই এই পেয়ারটার দাম রেখেছি বাইশশো টাকা,
বন্ধুরা বাইশশো টাকা দাম, এবার কম হয়ে যাবে।
কম কম হয়ে যাবে,
আচ্ছা চলো, এই দেখো বন্ধুরা দেখো এই পেয়ারটা বাইশশো টাকা দাম রেখেছে, আরও কম হয়ে যাবে। তোমরা যদি নাও কন্ট্যাক্ট করবে দাদার সঙ্গে, সব ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে।
আচ্ছা চলো, হুম বল।
তুমি ছেড়ো না আমার মতো। এক পেয়ার লাল দোয়াশ সদ্যম ম্যাড্রাস দেখাচ্ছি। হ্যাঁ, নটটা আছে দোয়াশ আছে, আর মাদিটা মাদিটা দোয়াশ সদ্যম আছে, ঠিক আছে।
বন্ধুরা দেখো, এই দেখো এই লাল ম্যাড্রাস দুটো দেখো দোঁয়াজের ওপরে, এইটা তোমার নড় পায়রা।
এই যে এটা দোয়াশ আছে, নর পায়রা আছে এটা,
বন্ধুরা দেখো এর ঠোঁটের এটা দেখো, শুধু ঠোঁটটা কত মোটা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি দেখো। এইটা তোমার মাদা পায়রা আছে, এদেরও সেলের ভিতরে আছে তাই তো বন্ধুরা।
এটা তোমার মাদা পায়রা আছে। এই দুটো সেলে সেলে বিয়ে আছে, পুরো ফুল লভ সেল।
লব সামে সেল বলতে পারো তোমার, পুরো লব সেল। বন্ধুরা দেখো এই পায়রা দুটো কিছু কিছু কি দু চার পেয়ার রাখবে তাই তো, সেগুলো দেখাচ্ছি না আমরা, সেগুলো যেহেতু ওনার শখের পায়রা সেগুলো আর দেখিয়ে লাভ নেই, তোমরা বলবে ওগুলোও চাইবে, যেগুলো সেলের ভিতরে সব দেখিয়ে দিচ্ছে তোমাদের।
দু চার পেয়ার রাখবো, দু পেয়ার মতো রাখবো না সেগুলো এসে হ্যাঁ ঠিক আছে।
এইটা কত টাকা দাম রেখেছে বলো বন্ধু?
এই পেয়ারটাও বাইশশো টাকা দাম রেখেছি,
এই পেয়ারটা বাইশশো টাকা রেখেছে। ডানার কোয়ালিটি দেখো, ডানা কাটা আছে নাকি
তারপরেও কম না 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 দেওয়া আছে।
বন্ধুরা? এইটা তোমার ফেদার কোয়ালিটির নটটার, মাদারার দেখো একটু নি। আচ্ছা এটা দেখো একবার,
হুম হুম
আর এইটা তোমার মাদা পায়রা, মাদারের পেটে ডিম আছে, তোমরা নিয়ে গেলে ডিম পারবে তাই তো?
মাদাটা পেটে ডিম আছে, নিয়ে গেলে ডিম পারবে।
আচ্ছা চলো একটু ছেড়ে দাও দেখি বন্ধুরা, তোমাদের ছেড়ে একটু সব করাচ্ছি, ছেড়ে একটু সব করাচ্ছি। দেখো পায়রা দুটো দেখো বন্ধুরা কেমন কোয়ালিটির। চলো এবারে কি পেয়ার দেখাচ্ছ,
এই পায়রা একটা একটা সবুজ, একটা সবুজ ম্যাড্রাস, একটা তোমার হচ্ছে মানে জিরিয়া ম্যাড্রাস।
কোনটা নর্মাদা একটু বলো।
এটা নর আছে, এটা মাদা আছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে সবুজ পায়রাটা দেখাচ্ছি তোমাদের, এইটা তোমার মাদা পায়রা, আর এইটা তোমার নর পায়রা আছে।
হুম, এই দুটো সেল আছে।
এদেরও সেল আছে। এটা তোমার কি বাড়ির পায়রা না কালেকশন করা?
এ না, এই এই দুটো হচ্ছে, এই দুটো আমার বাড়িরই পায়রা, ঠিক আছে? একজন বাড়িতে কালেকশন করে এনেছিলাম, এই পায়রা ওড়ানো হয়নি।
হ্যাঁ আচ্ছা, কত টাকা কতক্ষণ ওড়ে দেবো?
এই এই পায়রাগুলো তোমার ওড়ালে তোমার চার চার ঘন্টা, চার থেকে সাড়ে চার ঘন্টা করে ওড়ে।
আচ্ছা কত টাকা দাম রেখেছো বলো?
এই পায়রা এই পায়রা দুটো তোমার দাম রেখেছি হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। বন্ধুরা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবে এরকম পায়রাটা। ছেড়ে দাও দেখি, দেখি ম্যাটাসি পায়রা খুবই কম দাম বলছে। পায়রা দুটো দেখো কেমন, চার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়বে বলছে। এই দেখো এই স্ট্যান্ডিং দাঁড়ানোর এ কোয়ালিটি দেখো পায়রা দুটো। বল
এই একটা সিঙ্গেল রেগদার পায়রা দেখাচ্ছি, রেগদার নর পায়রা। কারো কাছে যদি মাদা পায়রা থাকে এই রেগদার নরটা নিতে পারো।
বন্ধুরা দেখো একটা সিঙ্গেল একদার, তোমাদের অনেকেই অনেকেই একদারের শখ আছে, একদারের পায়রা করো। অ্যাকচুয়ালি লাম্বাটে যেরকম I quality হয় এরকমই এদেরই I quality. এই দেখো পায়রা চোখের কোয়ালিটি দেখো, এটা সবুজের ওপর আছে নর পায়রা। এরকম মাথা তোমাদের যদি থাকে অবশ্যই তোমরা এটা কালেক্ট করতে পারো। এটা পায়রাটা কত টাকা দাম রেখেছে বলো?
এই পায়রার দাম রেখেছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা দাম রেখেছে। মধ্যে ফেদার কোয়ালিটি দেখাও দেখি একটুখানি বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখো এই একদার পায়রাটার, একটু ছেড়ে দেখাও। এই একদার পায়রাটা তোমাদের একটু লং সাইজের ওপরে, অনেক লং সাইজ দেখতে পাচ্ছ, একটু দেখালাম তোমাদের, ছেড়ে দেখালাম একটু। বন্ধুরা জয় ভাইয়ের আর যে পায়রাটা সেল করবে না, মানে দু এক দু পেয়ার রাখবে, সেটা তোমাদের একটু দেখাই, একটু সব করে দিই। আর উনি দেখাচ্ছে, তোমরা কিন্তু কেউ এদের বেবি হলে হয়তো সেল করবে, কিন্তু ধাড়ির সেল নেই। এই এক দু পেয়ার পায়রা রাখবে ওনার শখে।
নটটা পুরোনো টাল হয়ে গেছে,
বন্ধুরা দেখো কাশমাদমার মতো কাশমাদমা, চিনি ঠোঁটের কাশমাদমা। বন্ধুরা দেখো পায়রা দুটো, নটটা কিন্তু পুরোনো টাল,
নটটা পুরোনো টাল, কিন্তু ডিম বাচ্চা করে। মাদা আজকেই ডিম পারবে, আজকে মাদা ডিম পারবে।
আজকে ডিম পারবে তাই তো? বন্ধুরা তোমাদের পায়রা দুটো সব করায়, এই আগেই বলে যে এগুলো কিন্তু সেল নেই।
এদের বেবি হবে, বেবি হলে পাবে।
এইটা তোমার নর পায়রা, বেবি হলে সেল করবে।
হুম,
আর এইটা তোমার মাদা পায়রা, দেখো চোখের কোয়ালিটি দেখো, দানা ভর্তি পুরো একদম।
মাদা তুলে দেখো, চোখে দানা ভর্তি,
অ্যাকচুয়ালি এটা পুরো সেই তোমার হ্যাঁ রামপুরি পায়রা বা কালো দানার ভিতরে গিরিবাজের ওপর কালো দানা।
রামপুরি পায়রা, কালো দানার ভিতরে কালো দানা,
তোমরা বন্ধুরা পায়রা দুটো দেখো, এত লং সাইজ এই নটটা, নটটা পুরোনো টাল আছে, বাট পায়রার কোয়ালিটি দেখো। এই দেখো পায়রা দেখো বন্ধুরা, লেজ কপ কটা লেজের পায়রা আছে, অনেক চোদ্দো লেজের পায়রা।
চোদ্দ লেজের পায়রা।
পায়রাটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই নর পায়রা বিগ সাইজের, তিলা একদম গলা থেকে মাথা।
এই যে তিরা,
এবার মাদি পায়রা তোমার টেলটা দেখাই একটুখানি। জয়ভাইয়ের কালেকশান দেখো বন্ধুরা, পায়রাটা দেখো খুবই সুন্দর পায়রা, মাদা পায়রা। মাদা পায়রা সচরাচর খুব লং সাইজ হয় না, বাট মোটামুটি ঠিকঠাক আছে, পুরো গলা থেকে বাঁধা আছে লেজ, তিলা বাঁধা। ছেড়ে দাও একটু ওখানে। এই দেখো পায়রা দুটো দেখো, এই কাসমাদমা
অনেক পায়রা শখ করালাম, যদি তোমরা কেউ ওরা বাড়ি এসে ওরা দেখে নিতে চাও তো আমি পায়রা মানে ওরা দেখিয়ে পায়রা পায়রা দেবো, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু এই পায়রা দুটো তোমার মানে এই পায়রা দুটো সেল নেই, এই পায়রা দুটো বাচ্চা, এই পায়রাগুলোর বাচ্চা সেল আছে।
আচ্ছা, এবারে তোমার তোমার লোকেশনটা একটু আরেকবার বলো।
আমার লোকেশান হচ্ছে নিউ গড়িয়া, নিউ গড়িয়া স্টেশন থেকে আমার বাড়ি তিন চার মিনিট পায়ে হেঁটে। আমি গিয়ে নিয়ে চলে নিউ গড়িয়া স্টেশনে আসলে আমাকে ফোন করলে আমি চলে যাবো।
আচ্ছা, এবার তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
Seven four three nine double eight zero one two four.
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata, bye bye.